মন বসে না শহরে।
কি বলবা? এখানে এসে তোমার কেমন লাগছে বাবা?
আসসালামু আলাইকুম। বলো তো সবাই কই যাই? এই বলো তো কোথায়?
টাঙ্গুয়ার হাওর।
ওই সবচেয়ে বেশি এক্সাইটেড যাওয়ার জন্য। ওকে যদিও নিব না মনে করছিলাম, বাট ওর এক্সাইটমেন্ট দেখে ওকে আর রেখে যাওয়ার মনে করলাম। Hi guys, welcome back to my another new vlog. This is my Tanguar Haor vlog part 1. এই ভ্লগে আপনারা দেখতে পারবেন আমরা ঢাকা টু টাঙ্গুয়ার হাওর কিভাবে পৌঁছালাম আর পুরোটা রাস্তা যেতে যেতে আমরা কতটা এনজয় করলাম সবাই মিলে, তাই থাকছে আমার এই ভ্লগে। কোথায় যাও সাইরা? হ্যাঁ জোরে বলো। বাসা থেকে বের হয়ে আমরা উবার কল করে নিলাম, কারণ এখান থেকে আমরা যাব সায়দাবাদ, সায়দাবাদ থেকে আমাদের বাস ছাড়বে। বাসা থেকে আমরা সবাই বের হয়ে গিয়েছিলাম 8টা বাজে, কারণ আমাদের সায়দাবাদ থেকে গাড়ি ছাড়ার টাইম ছিল 11টা বাজে। এখানে আমরা সামান্য একটু জ্যামে পড়ে গিয়েছিলাম, মানে তীরে এসে তরি ডোবার মতো কাছাকাছি এসে জ্যামে পড়েছিলাম।
হাই গাইস, আমরা যাচ্ছি টাঙ্গুয়ার হাওর।
সবাই একদম সময় মতো আমরা পিক আপ স্টেশনে পৌঁছে গিয়েছিলাম। যেহেতু বাস পুরোটা আমরা রিজার্ভ করে রেখেছিলাম, সেহেতু আমাদের আর কোনো এক্সট্রা পেইন নিতে হয়নি।
সবাই রেডি?
বাসে ওঠার পর আমরা একটু পেইন খেয়ে গিয়েছিলাম আর কি। তো আমাদের যেই বাসটা দেওয়ার কথা ছিল সেই বাসটা আমাদের দেওয়া হয়নি। যেহেতু একটা মিস্টেক হয়ে গিয়েছে, অথরিটি এর জন্য আমাদের কাছে সরিও চেয়েছে, তাই এত ঝামেলা আমরা মাথায় না নিয়ে আল্লাহর নাম নিয়ে রওনা দিয়ে দিলাম। নাচ গান মাতামাতি করতে করতে প্রায় 1টার সময় আমরা আমাদের যাত্রা বিরতিতে পৌঁছে যাই। এখানে আমরা যে যার যার মতো ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করে আবার রওনা দেব।
Good morning.
Good morning.
Good morning guys.
কয়টা বাজে?
12টা। মর্নিং না কি যে করছো তোমরা? আর বাসওয়ালা তো সাকিবের ফ্যান।
তারপর ভাইয়া ব্রেকে আছো? এই তোমাদের খবর কি? হ্যাঁ, সব খাইতে বসছে না? আসতেছে। হ্যাঁ নাচো। এক টেবিলে হবে না, দুই টেবিলে বসতে হবে, আমরা অনেক মানুষ।
গেদা গোষ্ঠী সব মিলা হোক।
গাইস, আমরা এসেছি টাঙ্গুয়ার হাওর।
এখনো আসো নাই। আমরা এখন হচ্ছে যাত্রা বিরতিতে আছি, তাই তো?
আমরা যাত্রা বিরতে।
সবাই মিলে যাত্রা বিরতিতে ডিম পরোটা ভাজি এগুলো খেয়েছিলাম। গাইজ আমাকে শশা দেয় নাই, আমাকে শশা দেয় নাই, শশা দেয় নাই, লেবুও দেয় নাই।
আরে ভাই দিব দিব, লেবু তো তোমার হাতে,
এটা চাইটা তো না, আমি দেখছি।
সবই চাইটা তোয়া।
কি রে পাইছি আমি। ইস বামার ডানাত সব লাগাইছে।
এই চাটা লেবু শোনো, এই চাটা লেবু আর চাটা শসা নিয়ে যেতে হবে।
এটা তোমার প্লেটে ছিল,
আমি চাইতেই রাখছি।
খাও। ভেরি গুড, একদম ঝাঁকানাকা লাগতাছে তোমার। পাবনায় মফিজ, পাবনায় মফিজ।
ব্রিজে চা খাওয়ার মজাই আলাদা।
আমি শুরুতেই বলেছি বাস আমরা রিজার্ভ নিয়েছিলাম, আর রিজার্ভ বাসের একটাই সুবিধা, আমরা খুব রিল্যাক্সে খাওয়া দাওয়া করে ফ্রেশ ট্রেশ হয়ে আবার আমরা বাসে উঠে পড়েছি। যেহেতু অনেক দূরের পথ, আমরা বেশি দেরিও করিনি, কারণ যত দেরি করব ততই দেরি হবে আমাদের পৌঁছাতে। আমরা সবাই বাসে উঠে পড়লাম। Bye bye Jannat restaurant. খাওয়া দাওয়া শেষ করে আমরা সবাই আবার বাসে উঠে পড়লাম আমাদের গন্তব্যে পৌঁছানোর জন্য। তো সেখানে পৌঁছাতে পৌঁছাতে সকাল হয়ে গিয়েছিল, অবভিয়াসলি সকাল হবে। রাত 11টায় আমরা রওনা দিয়েছিলাম আর সেখানে আমরা পৌঁছেছিলাম সকালবেলা। আর ঢাকা টু সিলেট মহাসড়কের যে রাস্তাটা খারাপ হওয়ায় আমরা একটু ভোগান্তি আমাদের হয়েছিল, যাক ব্যাপার না।
বাস্তবতা অনেক নিচু। এক ঘন্টা না, আমাকে তো সারাদিনই ঝুলে যেতে হয়।
কি?
আমি লাটিম ঘোরানোর বয়সে
লেগুনা চালাই। বাংলায়, খাঁটি বাংলায় একটা ভাষা আছে, সেটা মজাচ্ছে এখানে।
কই দেখি।
এই যে লেগুনা ঠেলা।
আরে ডিস্ট্রিক্ট প্রবলেম, বরিশাল না।
বাস থেকে নামার পর আবার লেগুনাতে করে আমাদের একটা জার্নি ছিল ঘাটে পৌঁছানো পর্যন্ত, সেখানেও প্রায় 50 মিনিটের মতো সময় লেগেছে।
ভাইয়া পোজ দিতেছে।
এই সম্মানিত ঘুষু।
এই ভাই।
আমার মন বসে না শহরে।
এই বাবা, ওই যে চলে এসেছি তো, ওই যে বোট।
ফাইনালি আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেলাম টাঙ্গুয়ার হাওর, যেটা কিনা আমরা শ্রীমঙ্গল গিয়েই প্ল্যান করেছিলাম যে নেক্সট ট্যুর আমরা হাওরে দেব। এখন বাজে কয়টা বাজে নূর? কয়টা বাজে? 7:42। আমরা আলহামদুলিল্লাহ পৌঁছে গিয়েছি। আমাদের বোট কোথায়? হ্যাঁ,
এই ইয়া লাগালো।
মায়ের কি আজকে খাইবা?
হাওর সেল।
আমাদের বোট কোনটা?
হাওর সেল।
ভালো হয়েছে। কয়টা বাজে তুহিন? 7:42। 7:42। আমরা এখন হাওড়ে এসে পৌঁছালাম আলহামদুলিল্লাহ। আমাদের বোট কই?
হ্যাঁ, ওই যে দোলনালাটা, ওটা লগে লইব, লইয়া দুই এক লাখের উঠাইব।
ওই আমগরও লও আশেপাশে।
তুই কি করবি থাইকা?
আমগরে লইবা না, তোমার ব্লগ না।
তোর কি লেগে গেল?
আমার আয়, আমার না লইলে আমি এডিট করে দিব না।
ও মাই গড। এরপর আমাদের বোট চলে আসে, তো সবাই যে যার যার বরিশাল্লা খেতার গাট্টি এগুলো নিয়ে বোটের দিকে যাই, কারণ আগে ব্যাকপ্যাকগুলো ওখানে সেট আপ করে দেন আমরা সবাই বোটে এক এক করে উঠবো আর কি। আর এই যে হচ্ছে আমাদের হাউস বোট, আমাদের হাউস বোটের নাম ছিল হাওর ডিঙি। আমরা পুরো বোটটাই রিজার্ভ করে নিয়েছিলাম 16 জনের জন্য। তো আমাদের বোটে রুম ছিল টোটাল 6টা। প্রত্যেকটা রুমই আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। রুমের পেছনে অ্যাটাচ ওয়াশরুম ছিল প্রত্যেকটার সাথে। আমি আর কি ফার্স্টে ঢুকে বুঝতে পারিনি যে রুমে ওয়াশরুম আছে, তো ওয়াশরুমের ক্লিপটা আমি নিতে পারিনি। ভাইয়া welcome drink দিয়ে আমি ব্লগার একটা ব্লগ বানাইতে চাইছি, ওরা ধাজ্জিয়া উড়াই দিচ্ছে। Thank you.
আর এটা ছিল আমাদের হাউস বোটের রুফটপ, তো খুবই সুন্দর ছিল। আর যেহেতু আমরা পুরো বোটটাই রিজার্ভ করে নিয়ে নিয়েছিলাম, তো ওখানে আমরা ছাড়া আর কেউ ছিল না, আমরা এরকমটাই চেয়েছিলাম। চাইলে আমরা অন্য বোটেও যেতে পারতাম, বাট ওইখানে অন্য আদার গেস্টরা থাকতো। আমরা নিজেদের মতো আর কি পুরো জার্নিটা এনজয় করতে চেয়েছি, that's why আমাদের এই বোটটা নেওয়া। আর এখানে বোটের লবিতে বসে আমরা ওয়েট করতেছিলাম বোট ছাড়ার জন্য। আর আমরা আলহামদুলিল্লাহ একদম টাইমলি সেখানে পৌঁছে গিয়েছিলাম, কারণ আগে যারা গিয়েছিল, আমাদের ইমিডিয়েট আগে যারা গিয়েছিল, তাদের কাছে আমরা নিউজ পেয়েছি যে সকাল 11টা বাজেও ওরা বোটে পৌঁছাতে পারেনি, এরকম একটা সিচুয়েশন হয়ে গিয়েছিল। বাট আলহামদুলিল্লাহ আমরা ভালোভাবে পৌঁছেছিলাম। আসসালামু আলাইকুম গাইজ, আমরা এখন কোথায়? হাওরে।
টাঙ্গুয়ার হাওর। সাইরা কি করে?
কোথায় সাইরা তুমি?
হাওড়ে।
অনেক রোদ আজকে, অনেক গরম। ওনাদের থেকে খবর নিছে 2 দিন আগে বৃষ্টি হয়েছে বললো। প্রে করতেছি আজকে যেন 2 দিন যেন অন্তত বৃষ্টি হয়, পাড়া দেওয়া যাচ্ছে না এখানে। কি
অনেক রোদ্দুর। অর্থ সাগর ভাই, এখন আমার লাল ছাতা দরকার ছিল, তাহলে পুরা লাল লাল মিলা যেত গা।
এর জন্য আমার মেয়ের নাম আমি দিয়েছি অপরিচিত। সে মানে তার দুইটা মুড, একটু আগে দেখলেন খুব সুন্দর দোলনা খাইতেছে, নিচে নেমে এসে ভ্যাবা করতেছে। তো এটাও আমার ব্লগে আপনাদেরকে দেখিয়ে দিলাম। এরপর বোট ছাড়ার পর আমাদেরকে আমাদের সকালের নাস্তা দিয়ে দিয়েছিল। নাস্তা ছিল খিচুড়ি, মুরগির মাংস আর salad, and it was yum. আমরা সবাই লবিতে বসে আমাদের ব্রেকফাস্ট সেরে ফেলছিলাম, কারণ যেখানে আমরা পৌঁছাবো সেখানে পৌঁছাতে পৌঁছাতে 4 ঘন্টা সময় লেগে যাবে। তো আমরা আগে খাওয়া দাওয়াটা সেরে নিচ্ছিলাম আর কি।
এটা হাসিম চৌধুরী ভাইয়ের কাজ।
আর খুব গুরুত্বপূর্ণ একটা ইনফরমেশন হচ্ছে, হাওরে অনেকে একটা রিউমার ছড়ায় যে হাওরের হাউসবোটগুলোতে হাওরের পানি খাওয়ায়, হাওরের পানি দিয়ে রান্নাবান্না করে। তো এটা সম্পূর্ণই ভুল। অ্যাটলিস্ট আমাদের বোটে তো আমরা এটা দেখেছি যে আমরা যাওয়ার আগেই ওখানে কার্টুন করে একদম ফ্রেশ ইনটেক পানিগুলো রেখেছিল। সেই পানি আমাদের খাবার জন্য এবং তারা রান্নার জন্য ইউজ করতো। শুধুমাত্র গোসলের ক্ষেত্রে কিংবা ওয়াশরুমে যে পানিটা ইউজ করা হতো সেটা ছিল শুধু হাওরের পানি। তো একদমই ভুলভাল ইনফরমেশন কারো শুনে কেউ বিব্রত হবেন না, আগে পুরোটা জেনে তারপর, আর একটা জায়গায় গেলে তারপর পুরোপুরিভাবে সব কিছু জানা যায় যে ব্যাপারটা আসলে কি। এইখানে আমরা মামে বসে ভিউ দেখতেছিলাম, তো ভালোই লাগতেছিল ওখানে বসে থেকে। মিথুন ভাইও বসেছিল আমাদের সাথে। দেখেন চারপাশটা কি সুন্দর না, দেখলেই চোখ মন দুইটাই জোড়ায় যায়। আসলে আমাদের ট্যুর প্ল্যানগুলো হয় সবাই একসাথে মিলে মজা করা প্লাস নিজেদের মাইন্ড ফ্রেশ করার জন্য। আর এখানে ওরা সবাই বসে আড্ডা দিচ্ছিল আর ভিউ এনজয় করছিল। যে 4 ঘন্টার জার্নিটা হাউস বোটে গন্তব্যে মানে মেইন স্পটে পৌঁছানো পর্যন্ত, বাট ওইটা মানে বোরিং ছিল না। আসলে ভিউ দেখতে দেখতে সবার সাথে গল্প করতে করতে আড্ডা দিতে দিতেই আমরা পৌঁছে যাই আর কি প্রথম স্পটে আমাদের। আর আমি এখানে বসে একটা সুন্দর ক্লিপ নিতে চাইছিলাম, এদের জ্বালায় তাও করতে পারলাম না।
এখন বাতাস লাগতেছে ভাই, ভালো লাগতেছে। আসছিল ভাই, হ্যাঁ নাকি হ্যাঁ রেগুলার মানে ড্রাইভার, বুঝছো? কই ভাই ও ভালো আছে।
সাইরা।
আর এই যে আমাদের সবার ম্যান্ডেটরি চা চলে এসেছিল। বোটে থাকা অবস্থা আমরা যে কতবার চা খেয়েছি, কতবার যে আমাদের চা বানিয়ে দিতে হয়েছে হিসাব ছাড়া। হাই গাইস, এখন আমাদের টি টাইম চলছে। মৌ তোমাকে চা দেয় নাই? সব চাকর
সবাই আহো।
নাটকবাজের দল। 8:30-এ আমাদের কি এটা বোট ছাড়ছে না? এখন আমরা যাচ্ছি ওয়াচ টাওয়ারের উদ্দেশ্যে। 3-4 ঘন্টা সময় লাগবে বললো।
নেশা লাগিল রে, নেশা লাগিল রে, বাঁকা দুই নয়নে নেশা লাগিল রে। এই হাওয়ার পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পাঞ্ছি ভাগে। পাতাম যদি থাইকা যাইতে এই হাওরের পারে, ঝিনুক মালা গাইথা কাটায় দিতাম জীবনটারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম হাওরে, তাই তো আইলাম হাওরে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম হাওরে, তাই তো আইলাম হাওরে। এই হাওর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এ রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পাঞ্ছি ভাগে। পাতাম যদি থাইকা যাইতে এই হাওরের পারে, ঝিনুক মালা গাইথা কাটাই দিতাম জীবনটারে। মন বসে না গিটারের বঙ্গ বাজাও রে, একতর বাজাইলে মনে পইরা যায়, একতর বাজাইলে মনে পইরা যায়। একদিন বাঙালি ছিলাম রে, একদিন বাঙালি ছিলাম রে।
আমাদের স্ন্যাক্স চলে এসেছে, আনারস ভর্তা। আজকের ব্লগটি এই পর্যন্তই। ইনশাআল্লাহ নেক্সট ব্লগগুলোতে দেখতে পারবেন আমরা হাওড়ে কোন কোন স্পটগুলোতে ঘুরেছি, আর সেগুলো দেখতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।